আমরা লিমিট বা সীমার Graphical Method বা লৈখিক পদ্ধতির সাহায্যে ওয়ান আপন মড এক্স এই অপেক্ষকের আমরা সীমার অস্তিত্ব দেখব গ্রাফিক্যাল মেথডের সাহায্যে। সো আমরা গ্রাফিক্যাল মেথডের সাহায্যে বা লৈখিক পদ্ধতির সাহায্যে সীমার অস্তিত্ব নির্ণয় করার পূর্বে আমরা সীমার অস্তিত্ব কখন থাকে এবং কখন থাকে না তার ডেফিনেশনটা একটু আমরা দেখে নিই। এ বিন্দুতে y equals to f of x অপেক্ষকের সীমার অস্তিত্ব থাকবে, অর্থাৎ আমরা সীমা নির্ণয় করতে পারবো বা এক্সিস্ট করবে। অর্থাৎ লিখেছি দেখো limit x tends to a f of x এর অস্তিত্ব থাকবে যদি এই তিনটে কন্ডিশন স্যাটিসফাই করে। নাম্বার ওয়ান কি লিখেছি, limit x tends to a minus f of x এর অস্তিত্ব থাকে। এটা কি বলা হয়? এটা হচ্ছে আমাদের বামপক্ষের সীমা। অনুরূপভাবে number two, limit x tends to a plus f of x এর অস্তিত্ব থাকে। এটা কি বলা হয়? এটা হলো আমাদের রাইট হ্যান্ড লিমিট বা ডান পক্ষের সীমা। এবং থার্ড হচ্ছে বাম পক্ষের সীমা এবং ডান পক্ষের সীমা তাদের অস্তিত্ব থাকবে এবং তারা কী হবে? পরস্পর ইকুয়াল হবে। আমরা বলতে পারি এটা যে অস্তিত্ব তখনই থাকবে যদি আমাদের left hand limit right hand limit both exist করে এবং তার সঙ্গে সেই দুটো যদি আমাদের ইকুয়াল হয়। আর অস্তিত্ব কখন থাকবে না? দেখো অস্তিত্ব থাকবে না বা ডাজ not exist যদি number one limit x tends to a minus অর্থাৎ বামপক্ষের সীমা এফ অফ এক্স অনির্ণীয় হয়, এটা অথবা লিখেছি দেখো এখানে কিন্তু যখন এখানে আমরা দেখো থাকবে বলছি তখন কিন্তু আমাদের তিনখানা কন্ডিশনকে একসাথে স্যাটিসফাই করতে হবে, যে কোনো একটা হলে হবে না। প্রথম কন্ডিশন স্যাটিসফাই করতে হবে, সেকেন্ড কন্ডিশন স্যাটিসফাই করতে হবে এবং থার্ড কন্ডিশনও স্যাটিসফাই করতে হবে, তবেই সীমার অস্তিত্ব থাকবে। আর দেখো ডাজ not exist বা অস্তিত্ব থাকবে না কখন? যদি হয় এটা কন্ডিশন স্যাটিসফাই করে যে limit x tends to a minus f of x অনির্ণীয় হচ্ছে, অথবা রাইট হ্যান্ড লিমিট যেটা আছে limit x tends to a plus f of x এটা অনির্ণীয় হয়, অথবা দুটোই এক্সিস্ট করছে অর্থাৎ অস্তিত্ব থাকছে কিন্তু তারা পরস্পর ইকুয়াল হচ্ছে না, তাহলে এক্ষেত্রে বলবো আমরা সীমার অস্তিত্ব থাকবে না। তাহলে এটা হলো আমাদের সীমা কখন অস্তিত্ব থাকবে তার ডেফিনেশন, এটা কখন অস্তিত্ব থাকবে না তার ডেফিনেশন। এই তিনটে কন্ডিশনের মধ্যে যে কোনো একটা কন্ডিশন যদি স্যাটিসফাই করে তবে সেক্ষেত্রে বলবো সীমার অস্তিত্ব নেই। এখন দেখো আমরা limit x tends to 0 one upon mod x, এখানে আমাদের ফাংশন কত রয়েছে? এফ অফ এক্স সমান রয়েছে আমাদের ওয়ান আপন মড এক্স। সুতরাং আমরা গ্রাফিক্যাল মেথডের সাহায্যে বা লৈখিক পদ্ধতির সাহায্যে যে কোনো অপেক্ষকের সীমার অস্তিত্ব আছে না নেই চেক করার জন্য প্রথমে আমরা ওয়ান আপন মড এক্স এর লেখচিত্রটা আমাদের অঙ্কন করতে হবে। সেটা এর লেখচিত্র অঙ্কন করে নিই। দেখো আমরা আগের লেকচারে ওয়ান আপন এক্স শুধুমাত্র ওয়ান আপন এক্স এই অপেক্ষকের আমরা সীমা চেক করেছিলাম, আজকে আমরা ওয়ান আপন মড এক্স এর চেক করবো। সো এর আমাদের লেখচিত্র কত হয়? দেখো এটা একটা ব্রাঞ্চ, এটা একটা ব্রাঞ্চ। এই ওয়ান আপন মড এক্স, এই ওয়ান আপন মড এক্স এই অপেক্ষকের লেখচিত্র হয় এটা একটা, এটা একটা, মানে দুটো ব্রাঞ্চ হয় ফার্স্ট কোয়াড্রেন্ট এবং সেকেন্ড কোয়াড্রেন্টে। সো এটার আমরা লিমিট চেক করবো কোন বিন্দুতে? এক্স টেন্ডস টু 0 বিন্দুতে। সুতরাং এর যদি আমরা লিমিট চেক করতে চাই তাহলে অবশ্যই কী করতে হবে, এর আমরা লেফট হ্যান্ড লিমিট দেখব, limit x tends to 0 minus one upon mod x এবং right hand limit, limit X tends to 0 plus 1 upon mod x, x tends to 0 minus, 0 minus মানে কি জানি আমরা, যে x tending to 0 minus, অর্থাৎ বাম দিক থেকে যত আমি ডান দিকে অগ্রসর হব, বাম দিক থেকে যত আমি ডান দিকে অগ্রসর হব, f of x 1 upon mod x এর ভ্যালু কোথায় বলতো? এটা মানে কি? এটা মানে হচ্ছে আমাদের কত? এটা হচ্ছে আমাদের y, বা এটা হচ্ছে ফাংশন। তো y value কোন দিকে যাচ্ছে বলতো? যতই বাম দিক থেকে আমরা ডান দিকে অগ্রসর হচ্ছি ওপরের দিকে যাচ্ছে। কোন দিকে যাচ্ছে? তারপর দিকে, এটা হচ্ছে প্লাস ইনফিনিটি। যত আমরা বাম দিক থেকে ডান দিকে জিরোর দিকে অগ্রসর হচ্ছি, y এর ভ্যালু কোন দিকে যাচ্ছে? আস্তে আস্তে দেখো উপরের দিকে উঠছে, মানে প্লাস ইনফিনিটির দিকে যাচ্ছে। অনুরূপভাবে আমরা যদি x tending to 0 plus, 0 plus মানে কি, ডান দিক থেকে ক্রমশ আমরা জিরোর কাছাকাছি আসার চেষ্টা করি, তা দেখো জিরোর কাছাকাছি আসার চেষ্টা করছি, ফাংশন কোন দিকে যাচ্ছে? আবার দেখো উপরের দিকে উঠছে, এগিয়ে যাচ্ছে, মানে এটাও প্লাস ইনফিনিটি। সুতরাং বাম দিক থেকে অগ্রসর হয় অথবা ডান দিক থেকে অগ্রসর হয় জিরোর দিকে, আমরা যতই জিরোর দিকে অ্যাপ্রোচ করি আস্তে আস্তে বাম দিক অথবা ডান দিক থেকে, ওয়াই এর ভ্যালু দেখো সবসময় প্লাস ইনফিনিটির দিকে টেন্ড করছে বা অ্যাপ্রোচ করছে। সুতরাং আমরা বলতে পারি এখানে যে লেফট হ্যান্ড লিমিটের মান কত আসছে? Plus infinity. অনুরূপভাবে রাইট হ্যান্ড লিমিটের মান কত আসছে? Plus infinity. এবং আমরা জানি যে লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট দুটোর ভ্যালু যদি আমাদের ইকুয়াল হয় এবং এক্সিস্ট করে, তাহলে সেটা কি হবে? সেটা অবশ্যই সেই অপেক্ষকের লিমিট কি হবে? এক্সিস্ট করবে। এখানে কিন্তু প্লাস ইনফিনিটি আর প্লাস ইনফিনিটি এসছে মানে অস্তিত্ব নাই এরকম না, অস্তিত্ব নেই মানে হচ্ছে অনির্ণেয় আকার আসবে। এটা কিন্তু ডাউট করবেন এখানে যে অস্তিত্ব নেই বলতে বোঝাচ্ছে আমাদের অস্তিত্ব নেই বলতে সাতখানা, আমরা যে সাতখানা অনির্ণীয় আকার পেয়েছি সেই সাতখানা অনির্ণীয় আকারের যদি চলে আসে তাহলে বলবো আমরা অস্তিত্ব নেই। তাহলে বলো প্লাস ইনফিনিটি কি অনির্ণীয় আকার? প্লাস ইনফিনিটি কি অনির্ণীয় আকার? অনির্ণীয় আকার নয়। সুতরাং আমরা বলবো limit x tends to 0 1 upon mod x, এটা লেখচিত্র বা গ্রাফিক্যাল মেথডের সাহায্যে এর লিমিট কি করছে? এক্সিস্ট করছে। কেন? কারণ এটা যে প্লাস ইনফিনিটি, এটাও প্লাস ইনফিনিটি। সুতরাং এখানে আমাদের লেফট হ্যান্ড লিমিট সমান রাইট হ্যান্ড লিমিট চলে আসছে। তো লিখবো যেহেতু left hand limit equals to right hand limit, অতএব limit x tending to 0 1 upon mod x exist. এবং শুধু এক্সিস্টই না, এর ভ্যালু কত পাচ্ছি? Equals to plus infinity. এটা হচ্ছে আমাদের ভ্যালু। লিমিটের ক্ষেত্রে লিমিটিং ভ্যালু কিন্তু এটা হচ্ছে প্লাস ইনফিনিটি, এমনি নর্মাল ভ্যালু ক্ষেত্রে কিন্তু প্লাস ইনফিনিটি আসে না, অর্থাৎ লিমিটিং কেসে আমরা বলতে পারি এর ভ্যালু কত হচ্ছে? Plus infinity. So এইভাবে আমরা গ্রাফিক্যাল মেথডের সাহায্যে বা লৈখিক পদ্ধতির সাহায্যে যে কোনো অপেক্ষক দেওয়া থাকলে তার বিহেভিয়ার দেখে, গ্রাফের বিহেভিয়ার দেখে তার সীমার অস্তিত্ব আছে না নেই আমরা এইভাবে চেক করব।